তো হ্যালো বন্ধুরা, আজকে আমাদের চ্যানেলের দ্বিতীয় ভিডিও। তো আজকে আমার সাথে আছে বিক্রম দা।
নমস্কার।
তো বিক্রমদার সাথে আজকে কিছু বিষয় আমরা আলোচনা করব। তো এমন কিছু বিষয় আমরা আলোচনা করব যা আপনাদের অনেকটাই কাজে লাগবে। তো যাই হোক,
চলা যাক।
চলা যাক, পুরো ভিডিওটি দেখবে কেমন লাগছে এবং কমেন্টে জানাবে।
অবশ্যই।
এখন বর্তমান জেনারেশনে একটা জিনিস খুব ভাইটাল, যে প্রতিনিয়ত আমরা জানি না শুনি না, ঠিক আছে, একটা ভুল রিলেশনশিপে আমরা জড়িয়ে পড়ছি, তার
কেমন? যেটা এখন ঘটছে খুব,
হ্যাঁ, বা তাড়াহুড়া করে সিঙ্গেল আছে, তাড়াহুড়া করে হ্যাঁ আমাকে একটা ট্রেন্ডের সাথে তাল মিলিয়ে হ্যাঁ আমাকেও একটা প্রেম করতে হবে, আমাকেও একটা রিলেশনশিপ করতে হবে, ট্রেন্ড এক কথায়। তো তার ফলে কি হচ্ছে, একটা ভুল রিলেশনশিপে জড়িয়ে পড়ছে, তার ফলাফল খুবই শোচনীয় এবং শেষে একটা টক্সিক একটা রিলেশনশিপ তৈরি হয়েছে।
মৃত্যুর মুখে
হয়তো একজনা খুব ভালোবেসে ফেলছে আর একজনা হয়তো সেই রিলেশনশিপে হয়তো কোনো একটা
নেশা করতে চলছে, আঘাত পেয়ে নেশায় পরিপূর্ণ কিংবা ঘরবন্দি,
আরেকজন সেই বিষয়টা নিয়ে কোনো পাত্তাই দিচ্ছে না বা এড়িয়ে চলার চেষ্টা করছে, ঠিক আছে। তো শেষ পর্যন্ত যে বিষয়টা থেকে মুভ অন করতে পারছে না বা বেরিয়ে আসতে পারছে না, বা যে ভালোবেসে ফেলেছে, ঠিক আছে, এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে, ঠিক আছে। সেই মুহূর্তে অনেকে এমনও আছে সুইসাইড করতেও চলে যায়, কিন্তু হয়তো ফ্যামিলির দিকে তাকিয়ে হোক বা আরো অনেকের দিকে তাকিয়ে হোক সেই কাজটা বেছে নিতে পারে না,
কিংবা পারেও, করেছেও মেলা মানুষ।
পারেও, করেছেও। যারা এই বিষয়গুলো ভাবে তারা হয়তো সহজে করে উঠতে পারে না, আর যারা ভাবে না তারা হয়তো করে ফেলে। প্রথমত এই যে মুভ অন করার যে বিষয়টা, সে কিভাবে মুভ অন করে আসবে, তার চিন্তা ভাবনাকে কিভাবে আমরা বদলাতে পারবো?
প্রথমত প্রেম করতে কাউকে বারণ করব না, যেহেতু প্রত্যেক মানুষই প্রেম করে, হয়তো একটা মেয়েকে কিংবা ভগবানকে, অবশ্যই সবাই প্রেম করে, তো প্রেম করতে বারণ নেই, কিন্তু সুসাইড করতে আমি বলবো যে বারণ। কারণ বেঁচে থাকলে তো প্রেম করতে পারবে, মরে গেলে কাকে প্রেম করবে? তাহলে আমাদের প্রথমত বাঁচতে শিখতে হবে। আজ এই নয় যে সেই মেয়েটা আমাকে বলেছিল এক সময়, তোকে ছাড়া আমি বাঁচতে পারবো না। ছেলেটা ভাবলো যে বাহ কি সুন্দর কথা বললো, এ সত্যিকারে আমাকে ভালোবাসে। তো কিছুদিন চলছে, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, হার্ডলি 1 বছর, 2 বছর, 3 বছর হতে পারে।
হঠাৎ করে সে ছেলেটা কল করছে, কোনো রিপ্লাই পাচ্ছে না। ওর তো মাথা কাজ করছে না, যারা আরে কি ব্যাপার, ওর বাড়ি থেকে কেউ কিছু বললো, ওর বাড়ি থেকে কেউ কি কিছু বললো না, কি হলো যে ফোন তুলছে না, একটু খোঁজ নেই তো।
ফুললি শকড।
বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে যায়, যেটা গভীরে ছিল কেউ জানতো না, সেটা হাইলাইট হলো। পরিণত কি হলো, মানুষ জানলো, এটা একটা খারাপ। দ্বিতীয়ত, যখন সে জানার চেষ্টা করলো, তাদের বান্ধবী আরও বিভিন্ন জায়গায় কেউ কিছু বললো না কিংবা বললো। একদিন হঠাৎ করে ফোন আসলো, যার বলিস না, আমি তোকে ভালোবাসি কিন্তু বন্ধুর মতো ভালোবাসতে চাই। তখন সেই ছেলেটা কি করবে? সেই ছেলেটা দশতলা ছাদ দিয়ে পড়বে। তাই আমি বলবো যে প্রেম করো, প্রেম করতে বারণ নেই, আর বারণ করতে বললে সে শুনবে না। তো ভালো মানুষকে বেছে নিতে হবে, জানতে হবে, কিংবা নিজের মন বিবেককে সচেতন রেখে প্রেমটা করা উচিত।
তাহলে সঠিক সঠিক ব্যক্তিকে কিভাবে বুঝবি যে হ্যাঁ এই ব্যক্তিটা আমার জন্য সঠিক?
একটা ব্যাড লাক, একটা গুড লাক,
লাকের তো ব্যাপার আছে, এবার আমাকে তো বাছাইটাও ঠিকঠাক করতে হবে।
অবশ্যই লাকের ব্যাপার আছে। অবশ্যই। প্রায় 1 বছর, 2 বছর, 3 বছর সে কিরকম অবশ্যই আমি তো জানবোই। আর যারা দুদিন না হতে প্রেম করছে তারাই ফাঁসছে, কিংবা এক হাজারে একটা লাকি ম্যান হচ্ছে। তো আমি বলবো আগে তো অবশ্যই আমাদের তাকে বোঝা উচিত, একদিন দুদিন প্রেম হয় না কখনো।
তার জন্য প্রেম করার জন্য কতদিন সময় নেওয়া উচিত?
সময় বলতে গেলে সময় কথা না বলাটাই বেটার, যেহেতু কার কীভাবে প্রেম হয় ওটা তো সে ব্যক্তি জানে, তাই তো? কারো একদিন হয়, কারো 10 দিন, কারো মেলা দিন পরে। তো ভালো মানুষকে বেছে নিলে প্রেম হবে। এবার ভালো মানুষটা কেমন সেটা আমাদের জানতে হবে, বন্ধু বান্ধব, তাদের মা বাবা কেমন।
বন্ধুত্ব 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 থেকে কি প্রেম হয়?
আমি বলি মা বাবা কেমন, তার ব্যাকগ্রাউন্ড কেমন, অবশ্যই জানা উচিত। নাহলে সেই ছেলেটা সুসাইড করতে বাধ্য হতে পারে, নেশা করতে হতে পারে।
কেন নেশা কেন করতে হবে?
করছে এখন,
করছে কেন করতে হবে?
কেন করতে হবে না, কেন করছে সেটা আগে জানা উচিত। যারা বোঝে না তারাই তো করে।
প্রেম আমিও করেছি।
আমিও ছ্যাঁকা খেয়েছি।
তাহলে তুমি ভালো বলতে পারবে, তাহলে তুমি একটু বলো, সবাই শোনো।
তো
যে কথাটা আমার জিজ্ঞাসা করেছিল, যে কথাটা জিজ্ঞাসা করেছিল তুমি বলো, ভালো হয়, আমি জিজ্ঞাসা করছি না আর।
হুম, তো তুমি যেটা বললে যে প্রেম করছে, প্রেম করে ছ্যাঁকা খাচ্ছে, খেয়ে নেশায় আসক্ত হয়ে পড়ছে ছেলেরা। অ্যাকচুয়ালি সিরিয়াস বলতে প্রেম আমিও করেছি। আমি যে পরিস্থিতির সম্মুখীন হয়েছি, আশা করি আর পাঁচটা ছেলের থেকে একটু হলেও সমস্যাটা বেশি ছিল।
না, এটা এটা বলা যাবে না, কারণ নিজের নিজের তার কাছে বড় ছ্যাঁকা।
অবশ্যই। তো এবার তো এবার সেই জায়গাতে দাঁড়িয়ে যদি আমি নিজেকে কন্ট্রোলে রাখতে পারি, আমি যদি নিজে স্ট্রিক্ট থাকতে পারি, তো তোমরা কেন পারবে না?
তোমরা বলতে গেলে সবাইকে বলা হচ্ছে, আমি সবাইকে বলছি না, যারা
অবশ্যই। আমি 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 সবাইকেই বলছি, যারা ব্রেকআপের পর এক কথায় ফুললি নিজেকে নেশার জগতে নিয়ে চলে গিয়েছে, আমি তাদেরকে বলছি, আমি যদি পারি তাহলে তারা কেন পারবে না?
ব্রেকআপ এগুলো এগুলো হয় না, এগুলো হয় বিশেষত আমি বলি, বিশেষত নিজের,
ঠিক আছে। হ্যাঁ, একটা জিনিস থাকতে পারে, জেদ থাকতে পারে।
এক মিনিট এক মিনিট, নিজের মাইন্ডেতে যদি সেরকম খারাপ হয় কুপথে যেতে পারে, কিংবা বন্ধু বান্ধব যদি সেরকম খারাপ হয় তাদের সঙ্গ দোষ এরকম হতে পারে।
অবশ্যই,
তবে নিজের বাড়ির লোকেরও খেয়াল রাখা উচিত ছেলেটা আমার কি করছে, কীভাবে চলছে, তাহলে সে কোথাও যাবে না।
অবশ্যই, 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 অবশ্যই যাবে না।
স্ট্রিক হওয়া উচিত।
তবে একটা কথা বলি,
আর যে বেঁচে থেকে লড়াই করতে পারবে সে ভবিষ্যতে প্রেমও করতে পারবে।
সেই মহান। ঠিক আছে, মানে পৃথিবীতে বেঁচে আছি এটা আশ্চর্য।
সেই মহান। অবশ্যই।
আর মৃত্যু জিনিসটা কিন্তু চিরসত্য, চিরন্তন সত্য। জন্মিলে মরিতে হবে, অমরকে কথা কবে।
জন্মিলে মরিতে হবে এ কথা সত্য।
ঠিক আছে, তাহলে আমরা যে বেঁচে আছি এটাই আমাদের আশ্চর্য, এটাই আমাদের নাটক, এটাই আমাদের রঙ্গমঞ্চ। ঠিক আছে, তো এই রঙ্গমঞ্চে দাঁড়িয়ে একটা অভিনয় হলো আমার সাথে, সেই পরিপ্রেক্ষিতে আমি নিজেকে শেষ করে দেবো এটা তো ভাবা ভুল। আর দ্বিতীয়ত, নিজেকে শেষ করতে পারছি না, হয়তো নিজেকে তিলে তিলে মারছি কিভাবে, নেশার জগতে নিজেকে আচ্ছন্ন করে পুরো নেশাতে ডুবে গিয়ে নিজেকে শেষ করে দিচ্ছি। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে হ্যাঁ, আমার <clears throat> খারাপ লাগছে, আমার দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে, নিজেকে সেই পরিবেশের সাথে মানিয়ে নিতে পারছি না। হয়তো আমার একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে যে তার সাথে ফোনে কন্টিনিউ কথা বলছি, কন্টিনিউ কথা বলার যে অভ্যাসটা সেটা হয়ে গেছে। এবার সেই সময় দাঁড়িয়ে
মানে মেন ব্যাপার তুমি যেটা বলতে চাইছো যে অভ্যাসে পরিণত,
অভ্যাস, মানুষ অভ্যাসের দাস।
এটা হচ্ছে অভ্যাসের দাস।
ঠিক আছে, আমি আমি যেটা অভ্যাস করব।
তাহলে আমি জিজ্ঞাসা করি যে নিশ্চয়ই তুমি তো প্রেম করেছো, ব্রেকআপ হয়েছে,
হুম, অবশ্যই।
তাহলে তুমি সুইসাইড কেন করোনি, কেন নেশা করোনি?
আমি কেন নেশা করিনি? আমি কি
মানে এখন তো দেখছি যে চলছে যে ব্রেকআপ হয়ে গেলে হ্যান করছে ত্যান করছে, তুমি তাহলে এই যে জায়গাটা বসে আছো আমি সেটা অবাক।
হ্যাঁ, আমার সেটাই অবাক। তো যাই হোক, বিষয় হলো আমি জীবনে দুটো জিনিসের টার্গেট নিয়েছি ছোট থেকে।
কেমন?
এক, জিন্দগিতে নেশা করব না। দুই, জিন্দগিতে প্রেম করব না।
না, প্রেম তো করতে হবে, এটা আমি মানতে পারছি না।
এই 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 দুটো টার্গেট আমার জীবনের লক্ষ্য ছিল। ঠিক আছে। আমি যখন ক্লাস 11-12, ঠিক আছে, তখন দেখতাম আমাদের বন্ধুরা সব প্রেম টেম করতো, অনেক রকম ঝামেলাঝাটি হতো, বহুত রকম অশান্তি। তুমি অবশ্য তাদেরকে চেনো, আছে আশেপাশেই।
বিভিন্ন।
তো তাদের ওইসব কার্যকলাপ দেখে আমার সত্যি কথা বলতে প্রেম জিনিসটা থেকে আমার একটা আলাদা ভয় অনুভূতি হতো, করবো না। আর প্রেম, আর দ্বিতীয়ত নেশা, ঠিক আছে।
তাহলে ও হ্যাঁ,
তো এই দুটো জিনিস থেকে আমি অ্যাকচুয়ালি সম্পূর্ণ দূরে ছিলাম প্রায় ক্লাস 12 ক্লাস পর্যন্ত। সো
তো এখন কি বলছেন যে আপনি নেশা করেন?
সো আমি একটা জিনিস, একটা প্রতিজ্ঞা আমাকে ভঙ্গ করতে হয়েছে বাধ্যতামূলক, বা মানে আমাকে এক কথা বাধ্য করানো হয়েছে। অ্যাকচুয়ালি কেমন বিষয়টা,
বললে একটু ভালো হতো যে কে বাধ্য করিয়েছিল
তো আমি ফার্স্ট যখন কলেজে অ্যাডমিশন হই, ঠিক আছে, তখন আমাদের কলেজের একটা গ্রুপ থেকে, মানে টেলিগ্রাম গ্রুপ থেকে একজন আমার হয়তো ছবি টবি দেখে আমাকে মেসেজ টেসেজ করেছিল, কথাবার্তা হতো, অনেক রকম কথা হতো। আর সেই সময় অনেকের সাথে আমার কথা হতো, কারণ যেহেতু আমি একটা গ্রুপের দায়িত্বে আছি, তো অনেকে দরকার অনেকে মেসেজ করতো, কথা বলতো, সেখানে সেটা আবার রিপ্লাই দেওয়া বা তাদের সাথে কথা বলা ওটা আমার এখন কর্তব্য তখন, ঠিক আছে, সেই সময়।
সে সময়?
তো সেই সময় দাঁড়িয়ে একজন আমাকে যে ডাইরেক্টলি প্রপোজ করে, ঠিক আছে। তো সেই মুহূর্তেও আমি প্রতিজ্ঞাবদ্ধ যে আমি এসবের মধ্যে জড়াতে পারবো না। সে এমনকি এটাও বলে যে বিয়ে পর্যন্ত চলে যায়, এক সপ্তাহ সম্পর্ক।
তাকে আমি কিভাবে পিছন ছাড়াবো, পিছন ছাড়াবো, পিছন ছাড়াবো। এমনকি অনেক বান্ধবীকেও আমি বলেছি যে তোকে যদি ফোন করে, আমি ওকে এমনকি বলেছি আমি এর সাথে রিলেশনশিপে আছি, আমি তোর সাথে করতে পারবো না। অনেক অনেক রকমভাবে আমি পিছন ছাড়ানোর চেষ্টা করেছি, কারণ আমি চাই না প্রেম জিনিসটা থেকে নিজেকে দূরে রাখতে।
তো আপনার কি মনে হয় যে সফল প্রেম না করে?
ঠিক আছে? তো তো সেই মুহূর্তে আমি ওকে অনেক কষ্ট, অনেক কষ্ট আমি আমার লাইফ থেকে সরিয়ে দিয়েছি। তো তারপরে এই যে রিভেঞ্জ অফ নেচার, সে আমার জন্য কান্না পর্যন্ত করেছিল। Revenge of nature.
তো পরে কি তুমি জেনেছিলে যে সে মেয়েটা নেশা করেছে না ছাদ থেকে পড়ে সুসাইড করেছে?
না, সেটা আমি জানতে পারিনি, তবে সে আশা করি
পরে কি খোঁজ নিয়েছিলে?
কোনো রকম নেশার জগতে ঢুকবে না, কারণ মেয়েরা সহজে নেশাটা করে না, ঠিক আছে? আর দ্বিতীয়ত সেটা তো পরের কথা, তার সাথে আমার পরেও কথা হয়েছে, অনেকবার ক্ষমাও চেয়েছি আমি, ঠিক আছে? তো সেটা পরের কথা। তো তারপরে এই যে সেম জিনিসটা আবারও রিপিট হলো আমাদের টিউশনেরই। তো আমার কাছে নাম্বার সেভ আছে, তার কাছে নাম্বার সেভ আছে, স্ট্যাটাস দেখতাম। তো আমি স্ট্যাটাসে কয়েকদিন রিপ্লাই করেছিলাম, স্যাড স্ট্যাটাস, কি হয়েছে কি বৃত্তান্ত, যেহেতু একসাথে পড়ছি বান্ধবী, সেই হিসেবে মেসেজ করি। তো সেখান থেকে কথাবার্তা শুরু। তো সে ভাবতো হয়তো তাকে আমি ইমপ্রেস করার জন্য তাকে হয়তো মেসেজ করছি, এরকম এটা সেটা ভাবতো। তো সেখান থেকে আমাকে একদিন হঠাৎ করে জিজ্ঞাসা করলো, তোর ব্যাপার কি, তুই আমাকে এত মেসেজ করিস বা কি তোরা জিজ্ঞেস। আমি বলছি, যদি ঠিক আছে, যদি তোর বিরক্ত ফিল হয় বলেছে বা ব্লক করে দিতে পারিস, সমস্যা নেই, আমার আমার প্রয়োজন নেই, বুঝতে পারো, আমার ভাই প্রয়োজন, আমার অত ইন্টারেস্টই নাই, মুদ্রা কথা।
মানে ও ভেবেছিল হয়তো যে প্রেম টেম করতে পারে, জাস্ট বান্ধব হিসেবে কথা হতো।
জাস্ট আমি ডাইরেক্ট ব্লক করে দিয়েছিলাম। প্রাইভেটে দেখা হয়, যে তুই আমাকে ব্লক করেছিস? যে হ্যাঁ, কেন? তোর তো আমার সাথে ভাই কথা বলতে পোষায় না, তো কি দরকার, ওসব আমার ভালো লাগে না, যা। ওসব প্রেম টেম ভাই আমার দ্বারা হবে না, ওসব জিনিস আমার ইয়ে না, আসতে পারিস। বলছে না তুই আমাকে ব্লক কর, তোর আমাকে দরকার, আমার এইসবের জিনিসের দরকার হয় আমি জানি না, এসব আপডেট টাপডেট তোর কাছে পাই, তুই আনব্লক কর, ঠিক আছে আনব্লক।
হুম।
সে আস্তে আস্তে কথাবার্তা হতো, তখন মেসেজ থেকে কলে আসলো, ঠিক আছে? আসার পর হ্যাঁ ওটাই বেশ, হ্যাঁ যাই হোক,
আমি বলি বেশি গভীরে না গেলে, না না মানে একটু শর্ট বললে ভালো হয়, যেহেতু বেশি গভীরে না গেলে ভালো।
তখন আরো বান্ধবীদের মুখে শুনছি যে সবসময় আমার ব্যাপারে কথা, আমার নামে প্রশংসা, ঠিক আছে? অনেকে আমাকে জিজ্ঞাসা করলো কি ব্যাপার, ওর সাথে তুই রিলেশনশিপ আছে? আমি বলছি, না, এরকম তো কোনো ব্যাপার না। আমি যখন জিজ্ঞেস করলাম ডাইরেক্ট, বলছে না তো এসব ছাড় তো বন্ধু, এইটুকু ঠিক, এর বেশি কোনো কিছু না। বলছি ঠিক আছে, ভালো। তো আস্তে আস্তে একদিন আননোন নাম্বারে ফোন টোন আসলো, এরকম একটা সব বহুত রকম ঘটনা ঘটেছে। দেন ওদের বাড়িতে যাওয়াটা বহুত রকম। তো বিয়ে টিয়ে যখন ঠিকঠাক করে তখন বিয়ে করতে রাজি না, সে আমাকে বিয়ে করবে, ও তো বহুত রকম কথা।
দিয়ে তার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
আর কল টল আসে?
কল, বিয়ের পরে কল করেছে, কথা হয়েছে। তো recent fully block, no contact.
তুমি কি তার খোঁজ নিয়েছিলে যে সে তোমাকে ছেড়ে দিয়ে অন্যজনের সাথে ঘর বেঁধে তোমার কথাই মনে পড়ছে?
তখন ভালো ছিল না, এখন হয়তো ভালো আছে, এখন আমার কোনো যোগাযোগ নেই। তবে যে মুহূর্তে আমার যোগাযোগ ছিল সেই মুহূর্তে হয়তো রিফারেন্স অফ নেচার, অভ্যাস
তাহলে দেখো, তাহলে এখানে বিষয়টা এমন যে মানে অভ্যাস, অভ্যাসে জড়িয়ে গেছিল, বিয়ে হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে
তাহলে এটা আমাদের ভাবা উচিত।
অবশ্যই। এবার এবার সে কিন্তু আমার জন্য থেমে নেই, আমি কিন্তু তার জন্য থেমে নেই।
প্রতিটা প্রতিটা পদক্ষেপ,
আমি কিন্তু আমার জীবনে আমি অগ্রসর হয়ে যাচ্ছি।
কেউ কারোর জন্য থেমে থাকে না, সময়ও এমন কেনা,
একটা গান আছে, কারোর জন্য কারো জীবন থেমে থাকে না, সত্যি সময় কিন্তু থেমে থাকে না।
সময়ও থেমে থাকে না, সময় চলতে থাকে, সবই চলতে থাকে।
সো এটাই হলো বিষয়, ঠিক আছে? প্রশ্নটা তোমার দিকে ছিল, তো আবার তোমার দিকে আসছে আমি। তো এবার সেক্ষেত্রে মুভ অন,
তার আগে আমি একটু বলে দিই, সবাইকে বলি, মানে যেটা আপনারা শুনলেন শুভজিৎ হালদারের মুখে, যে সে মেয়েটা নাকি ওকে ছাড়া বাঁচতে পারবে না। আজ দেখুন সে মেয়েটা আজ বিয়ে করে সংসার করছে, সে আজ বিন্দাস আছে। তাহলে আমাদের ভাবা উচিত যে আমি কখনোই সুসাইড করবো না, নেশা করবো না, কিংবা ওই মেয়েকে আমার চাই, এরকম জেদ ঠিক না। কারণ বাঁচতে গেলে সময়ের সাথে চলতে হবে, তাই তো? তো সবাইকে বলি, খুব ভাবনা চিন্তা করে চলাটাই উচিত আমাদের। বলুন।
তাহলে নেশা করতেই হবে এরকম তো কোনো বাধ্যকতা নেই।
না,
আমি তার জন্য কষ্ট পেয়েছি, কেঁদেছি, বা অন্যরকম খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ করে দিয়েছিলাম, সেটা ভালো মতো জানো, বা আমার বাড়িতে সবাই জানে ভালো মতো,
সেটা সবাইকে জানালে ভালো হয়, আমি তো জানি।
ঠিক আছে? সবটা প্রকাশ করা উচিত নয়,
হুম।
তবে কিছু কিছু জিনিস না বললেই নয়।
কিছু কিছু
তো এমন এমন কিছু ঘটনা ঘটেছে, ঠিক আছে, সেগুলো বলা যায় না, ঠিক আছে, বললে হয়তো তার অপমান করা হবে।
দুটো কথা বলুন তাহলে হবে।
আমি চাই না তার বদনাম করতে, তার নামটাও আমি করতে চাই না, ঠিক আছে, কারণ সে হয়তো তার ভালো থাকার জন্য সে আমাকে ছেড়ে চলে গিয়েছে। তার ভালো থাকাতে যদি আমি ভালো না থাকতে পারি, তাহলে কিসের ভালোবাসা? কি
কথা তো তাই,
আমি আমি যে তাকে পাওয়ার জন্য ভালোবেসেছি এমনটা তো না, তাকে যে আমার নিজের করে পেতেই হবে। এবার সে অন্যজনের কাছে ভালো আছে, তার জন্য বেটার অপশন সে খুঁজে নিয়েছে। এবার সেই জিনিসটা দেখে যদি আমি নিজে ভালো না থাকি, তাহলে আমার ভালোবাসাটা কোথায়? আমি তো তাকে ভালো রাখার জন্য ভালোবেসেছি, ভালো নিজের করে পাওয়ার জন্য তো ভালোবাসিনি।
এটা তো ভাববে না,
এবার এবার যদি আমি যদি এই কথাটা আমি ভাবতে পারি, হ্যাঁ সে ভালো আছে সেটা দেখে যদি আমি কষ্ট পাই, আমি যদি নেশা করি, তাহলে আমি কোথায় ভালোবাসলাম?
এগুলো ভুল ভাবনা চিন্তা, এগুলো এটা ভালো বাসা না, ভালো মতো ভাষা,
আমি কোথায় ভালোবাসলাম তাহলে? তার জন্য আমি নিজেকে শেষ করে দেবো। হুম, ঠিক আছে, আর কিছুই না।
নিজে নিজেকে জড়ায়।
যদি যদি কেউ সত্যি করে কাউকে ভালোবেসে থাকে, তো তাকে না পাওয়ার পর সে কখনোই নিজেকে সেই কষ্টটা দিতে পারে না। যদি সে তার ভালো থাকা দেখে যদি কষ্ট পায়, তাহলে ভাই সে ভালোবাসেনি। সে ভালো নাই এটা জানার পর কষ্ট পেতে পারে, হ্যাঁ সে ভালো নাই। আমাকে যখন ফোন করেছিল, ফোন করে বলেছিল না আমি ভালো নাই, আমাকে আমার সাথে দেখা কর বা কি বৃত্তান্ত। হ্যাঁ সেই মুহূর্তে আমার সত্যি খুব খারাপ লেগেছে। দেখো আমার খারাপ লাগলো না, সে ভালো আছে,
তো এটা তো ভাবা উচিত সবাইকে, যে যারা
ঠিক আছে। এবার সে ভালো নাই বিষয়টা আলাদা, সে ভালো আছে, তাহলে সে ভালো আছে, আমি কেন ভালো থাকবো না? তার ভালো তার ভালো থাকা দেখে তো আমাকে ভালো থাকতে হবে।
না, আমি বলি যারা এখন প্রেম করছে, বারবার একই কথা চলে আসছে আমি তো আগে ভালো মতো এই যে কথাগুলো আপনারা শুনলেন শুভজিৎ হালদারের মুখে, যে তার লাইফে কি ঘটেছে, কি হোক বেঁচে আজকে এই জায়গায় আজ কথা আলোপন হচ্ছে আপনাদের সামনে। তো আমাদের ভাবা উচিত, এই কথাগুলো বারবার মনে নিয়ে আসা উচিত। বাঁচতে গেলে এগুলো আমাদের যথেষ্ট প্রয়োজন। খুব ভালো লাগলো। নেক্সট কথা জিজ্ঞাসা করলে ভালো হয়।
তো এই যে নেশা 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 নিয়ে এত কথা হলো,
নেশা সত্যিকারে খারাপ। আজ আমি আমার খুব কাছের একটা মানুষ আছে, মেয়ে না ছেলে, তো তার জন্য আমি আজকে এই জায়গায় বলতে গেলে ধর্মের পথে,
তার নামটা কি জানতে পারি?
ধর্ম না, নাম আমি বলছি না, কারণ সে আমার এখানে থাকুক মাথায়। তো আমরাও জীবনে প্রেম করেছি বলবো না, যাই হোক প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে এই যে কথা আলাপন হচ্ছে। প্রেম তো সবাই করে, তাই না? প্রত্যেকটা মানুষই করে, আমরাও করেছি, এটাই। তো আমি আজকে যদি সে মানুষটার দ্বারা যদি আজকে এই জায়গাটা না থাকতাম, তো আমিও সেই নেশার জায়গায় পড়ে থাকতাম। তার জন্য আমি আজ তাকে কৃতজ্ঞতা জানাই যে তার দ্বারা আমি এই যে ধর্মের পথ অবলম্বন করে চলতে পারছি, চলছি, তাই আমি ভালো আছি। তো ধর্ম একটা এমনই খুব সহজ, খুব কঠিন জিনিস। তারা যদি ধর্মের পথে অবশ্যই আসে, তবে তার কোনো নেশা করতে লাগবে না।
যাই হোক,
ধর্মে এত সুন্দর নেশা আছে বলে বোঝাতে পারবো না।
আমি আমি এখন
তো ধর্মের নেশা করো, মানুষকে ভালোবাসো, এটুকু যথেষ্ট।
আজকে আমরা জানলাম যে কিভাবে মুভ অন করা যায়, কিভাবে এগিয়ে যাওয়া যায় জীবনে। আর প্রেম তো সবার জীবনে আসে, এটা আসবে, এটা স্বাভাবিক,
প্রেম সবার জীবনে আসে, সবাই ফাঁসে, কেউ হাসে কেউ কাঁদে।
ঠিক আছে। এবার যে পেয়ে গেল সে লাকি, আর যে পেল না সে দেবদাস।
বেঁচে গেল। দেবদাস বলবো না, তাহলে তো আমি তোমাকে বলতে পারি দেবদাস, কিন্তু তুমি তো লাকি, বেঁচে আছো।
তো এবার আমি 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 হেরে গিয়েও জিতে গিয়েছি, সে জিতে গিয়েও হেরে গিয়েছে, ঠিক আছে। কারণ সে তো আমার ভালোবাসা পায়নি, আর আমি তো
দিইনি,
দিইনি, বিষয়টা আলাদা, সম্পূর্ণ আলাদা। মানে সে পেয়ে নেয়নি আর আমি চেয়েও চেয়েও পাইনি।
চেয়েও দিইনি,
তো ওটা বিষয় না, ওটা আমার আফসোস না, ওটা আমার এখন নিজেকে মানে লাকি মনে হয় যে হ্যাঁ, আমি আমার জীবনে সেই দিনগুলো এসেছিল বলে আমি আজকে জীবনে একটা জায়গায় দাঁড়িয়ে আছি, অন্তত একটা সফলতা পেয়েছি।
কিছু করেছে, সফলতা পেয়েছো।
ঠিক আছে। এবার কার জীবনের সফলতা কিরকম সেটা আমি জানি না, তো আমার জীবনের সফলতা আমার মতো, ঠিক আছে। আমি আমার দিক থেকে বেস্ট অ্যান্ড বেটার, আমি আমার দিক দিয়ে ভীষণ হ্যাপি।
সফলতা সবাইকে খোঁজা উচিত, না হলে বেঁচে থাকা মুশকিল। ধন্যবাদ শুভজিৎ হালদারকে, আপনাদেরকে ধন্যবাদ।
নমস্কার।